Day three, আমাদের হাবড়ায় চলে এলাম। জিম্যাক্সের চোংদা মোড়ের এখানে আছে এটা। এই যে আমার আর একটা পার্টনার, মানে এটাই আমার পার্মানেন্ট পার্টনার। তো এই জিমে তাই আর কি চলে এলাম। ও বললো আজকে আসতে, তাই আর কি চলেই এলাম।
বিশ্বাস করো, তুই বিশ্বাস করো না, এই জিমে শুধু জাস্ট পঞ্চাশ টাকা ওয়ান ডে, ফিফটি রুপিস এত এত সুন্দর জিম, ভিতরে গিয়ে
হ্যাঁ, এই এই ব্যাপারটা সত্যি খুব ভালো। এবার বাট আমি এখানে যেটুকু কথা বলতে পারছি ভিতরে বলতে পারবো না, ওর জন্য সরি। খালি কিছু শর্ট আর আমি যা করছি ওটা ছোট একটা ক্লিপ দেখিয়ে দেবো, আর যাওয়ার সময় একটু কথা বলে নেবো।
monthly monthly just five hundred. জিমটা শুধু ভিতর দিয়ে দেখে একবার দেখবা, তোমার মনে হয় এই ফাইভ হান্ড্রেড।
এই ব্যাপারটাই এটাকে সুন্দর করে খালি। মেশিনে এখন আমরা চেস্টটা মারবো আজকে। চেস্ট, শোল্ডার, চেস্ট শোল্ডার আর কি মারবো?
Chest, shoulder, everything, leg.
আমার বন্ধু বলছে সবই মারবে আজকে, কারণ ও পঞ্চাশ টাকা উসুল করে ছাড়বে বলছে।
ছেলে মারছে মানে ফেলিয়ার।
চল।
ধ্যান করছে ছেলে, ধ্যান, কি কনসেন্ট্রেশন, বাপরে, কেঁপে গেল ছেলে। এখন করছে পাকচোদ ওয়ান হ্যান্ড, ভালো এক্সারসাইজ, দুজনে ভালোভাবে আইসোলেশন করা যায়।
টোয়েন্টি আর বাকি তিনটে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। পঞ্চাশ টাকা উসুল করতে করতে কি না কি করছে, শোল্ডার, ব্যাক, চেস্ট, আর কি মেরেছে, পারলে লেগও মেরে যাবে আজকে।
সে দেখো পরি পুরো লাল পরি, লাল পরি। Lateral raising machine, lateral raising machine, lat pull down, abductors machine, লেগসের অনেক মেশিন, অনেক অনেক প্রচুর
একটু স্লো স্লো যাবি তাহলে জিটার কম হবে।
প্রচুর মেশিন, প্রচুর। সাপোর্টের হ্যান্ডস্ট্যান্ড, কার্ডিওর একদম আলাদা আলাদা ধরনের মেশিন, দুটো ট্রেডমিল, একটা ফ্রি ট্রেডমিল, একটা বাইক, আর দুটো স্টেয়ার মাস্টার আছে। এটা হচ্ছে স্ট্রেংথ মেশিনের মধ্যে সেটা তো দেখালামই, hyper extension, seated calf raise, bear lat pull down, hack squat, pendulum স্কোয়াটও যেটা বলে, preacher curl, leg press. আর মেইন জিনিস হচ্ছে ডাম্বেল। ডাম্বেলস এখানে কোনো কমই থাকবে না। পঁয়ত্রিশ থেকে এত মেশিনের মধ্যে সব ডবল ডবল ডাম্বেল আছে। এখানে একটা ডাম্বেল আছে, আর ওই দিকে একটা সামনে ডাম্বেল আছে। প্লেটসও এনাফ আছে।
একদম ম্যাক্সিমাম ডাম্বেল আছে হচ্ছে পঁয়ত্রিশ অবধি।
Better than
Captain America shield
better than better than.
Record কর, পজ করছিস কেন? এটাকে রেকর্ড কর।
আরে যাওয়ার সময় বাকচোদি করতে যাচ্ছে ছেলেটা। বাবা ছোটবেলায় প্রোটিন খাইয়ে দিয়েছিল মাকে, মানে ये जब आने वाला था तब इसकी माँ ने प्रोटीन खा लिया था, इसलिए ये ज़्यादा ना।
इसके लिए ল্যাকটেল this.
<laughs> আমরা এখন বেরাচ্ছি।
চল
তো বাই বন্ধু, এই যে আমাদের ছোট ভাই। হ্যাঁ, তো ফাইনালি জিম থেকে বেরাচ্ছি।
আবার ফেস লক আছে,
अरे कोई बात नहीं, देखो
এত এত অ্যাডভান্স এখানে স্ক্যান করছে, দেখেছি তোর
हमारे है जिम में फैसला के के फक you देखा। ये देखो भोले बाबा पार करेगा।
লেগ মারবার নামতে নামতে গুদ মেরে যাবে।
দেখো যদি লেগ মারতে আসো জিমে, আমি বলবো এই জিমে এসো না, লিফট নেই। কিন্তু জিমটা সত্যি খুব ভালো, ওটা আমি মজা করলাম। জিমটা সত্যি খুব ভালো, পঞ্চাশ টাকা।
ভাই ফোন নিয়ে আসি না,
বাহ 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 বাহ, যা ফোন নিয়ে আয়।
ফোন নিয়ে আসি না, ফোন।
জিমটা এমনি সত্যিই খুব ভালো। আমি বাইরে গিয়ে বলছি, উপরে অনেক গান চলছিল তো তাই আর কি সব ভয়েস এবং সব ফুটেজ নেওয়া যায়নি, যেটুকু পেরেছি ওটুকু দিয়েছি। বাট জিমটা সত্যি খুব ভালো। তোমরা যদি ওয়ান ডে করতে চাও, ওয়ান ডে পঞ্চাশ টাকার মধ্যে তোমার জিমটা পুষিয়ে যাবে সত্যিকারে। ফোন নিয়ে এসেছিস?
গাড়ি চলো বাড়া, অনেক রাত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, নো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ। তাতে গাড়িটা বের করে নিয়ে তো বাই বাই জিম। বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ওঠ ভাই ওঠ, রাস্তা মাঝখানে থাকলে হয়।